আর বাজার থেকে খুব সুন্দর মাগুর মাছ কিনে নিয়ে এসেছি। এই দেখুন এখানে জিয়ানো রয়েছে মাগুর মাছ। আর মেশো নেমে গেছে সকালবেলায় মাগুর মাছ ধরতে। এর মধ্যে মেশো ধরেছে একটাও?
দেখা যাচ্ছে না তো, পালাচ্ছে।
পালাচ্ছে।
হ্যাঁ,
অনেক জল বেশি হয়ে গেছে।
আরে বাবা অনেক জল, জলটা কমা দাও তো একটু গো।
হ্যাঁ, জল বেশি হয়ে গেছে।
এমনি আমাদের এমনি ধরা মাগুরগুলো ছিল না এর মধ্যে আরো।
হ্যাঁ, ওগুলো পুকুরে ছেড়ে দিয়েছি।
তো মাগুর মাছের সাইজ দেখুন বন্ধুরা, যা মাগুর মাছ নিয়ে এসেছি, মাগুর মাছ এরকম সচরাচর মাগুর মাছ, দেশি মাগুর মাছ
আর জাল দিয়ে উপরে ধরো।
কত ধরেছি,
দেখতে পাওয়া যায় না, কারণ এখন এই দেখুন।
ওই যে
ওরে বাবা,
আরে বাবারে, দাঁড়াও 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 আমি ধরে দেখাই।
উঠছে মাছ, এই আসে কাটা মারবে।
আস্তে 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 আস্তে, একে ধরে রাখা খুব সমস্যা, একে ধরে রাখাই কঠিন।
এর থেকে বড় মানে আরেকটা রয়েছে,
দাঁড়াও, এটাও কম বড় নয় না, ধরে রাখা যাবে না মেশো,
এটা অনেক বড় তো।
ধরে রাখা যাবে না।
না।
না লেজ দিয়ে বাটি মারছে দেখো না,
দেশি মাগুর না,
ওরে
এত বড় মাছ
হ্যাঁ, দেশে
বাপরে বাপরে বাপরে,
ধরে রাখতে পারে?
এই এত বড় মাছ সেই ছোটবেলায় দেখছি রে ভাই,
যদি দেখ মাগুর গুলো দেখ,
হ্যাঁ
ছোটবেলায় দেখছি, আর তো দেখি নেই।
যাইতাই মাগুর, যাইতাই মাগুর নাকি?
দেখুন বন্ধুরা মাগুর মাছ দেখুন, এত বড় মাগুর মাছ খুব কম দেখতে পাওয়া যায়। দুদিন ধরে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টি হলে কিন্তু মাগুর মাছ পুকুর থেকে উঠতে শুরু করে। আর সেই মাছ এই দেখুন, হয়তো আমরা এখনও সেই ভিডিও আনতে পারিনি আপনাদের সামনে, বৃষ্টি সবে দু চার দিন হলো শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি সেই ভিডিও আপনাদের সামনে আসবে যে কই মাগুর মাছ পুকুর থেকে উঠে যাচ্ছে, সেই টাইমে আমরা ধরছি। তো দেখুন কে ধরেছে মাছ আমি জানি না, বাট এই মাছটা আমরা পেয়েছি, নিয়ে এসেছি। এক একটা ওজন প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন বন্ধুরা, দুটো মাছের দেড় কেজি ওজন হয়েছে। তো এই একটা আছে, আর একটা মাছ এই দেখুন আর একটা। আর দিদা সকাল সকাল চলে এসছে নদিয়া থেকে, দিদার অনেক ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে। এই দেখুন সাইজ দেখুন, আরে বাপরে বাপ, দেখুন অবস্থা দেখুন বন্ধুরা। এটা ভাববেন না যে এটা বিদেশি মাগুর, মাথা দেখে আপনারা বুঝতে পারবেন।
না না
আর গায়ের কালার দেখুন, আস্তে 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 আস্তে, একে ধরে রাখা সম্ভব না। কাটা দেবে দেখি, কাটা দেবে, কাটা দিয়ে দিল, কাটা দিয়ে দিল মাগুরে আগুনে।
এইগুলো ভিডিও করবে না, গর্ত করবি, গর্ত
ভাই ধরছে।
সাইজ দেখুন।
বাবা কত বড় মাগুর রে।
তুমি দেখো না কালকে, তুমি দেখো না কালকে না?
হ্যাঁ হ্যাঁ, কালকে জলের মধ্যে তো অত বড় লাগছে না, এখন তো বিশাল বড়,
তো কালকে মা দেখে নাই, মা দেখে বলছে এত বড় মাগুর।
এই দেখো,
আগে মা এরকম বড় বড় মাগুর অনেক কেটেছে।
এই দেখ, ছোটবেলায় দেখছি এরকম মাছ। এলে হ্যাঁ,
এটা কিন্তু ডিমে ভরা, এর পেটে কিন্তু ডিমে ভরা রয়েছে।
এলে মোটা মেলে পোতা, আমার মতন।
মেশো এই ডিম এ করতে পারবা? দেখুন বন্ধুরা কালারটা দেখুন, শুধু দেখুন কালার দেখুন।
ছাপা ছাপা হয়ে গেছে।
ও আরে দেশি মাগুর না বড় হয়ে গেছে না বিশাল,
কয় বছরের পুরানো মাছ না,
কত বছরের পুরনো মাগুর। কালার দেখলেই,
ঠাকুমা কি বলে দেখ, বলছে আমাকে পুকুরে ছাইড়ে দি।
কালারটা কেমন ঠাকুমা?
বিশাল।
কত বড় বড় খাখা
এই ছালটা মোটা হয়ে গেছে। আগে এরকম মাছ পাওয়া যেত আমাদের এখানে এইসব পুকুরগুলোতে, তো বাবা ধরে নিয়ে আসতো।
তো বাবা ধরে
আর রাতের বেলা কিন্তু এই মাগুর মা কেটে রান্না করতো, ভাপা করতো। আমাদের এই মাগুর মাছ পাওয়া মানে ভাপা খাওয়া, কারণ মাগুর মাছের সব থেকে স্বাদের রান্না হচ্ছে ভাপা। তো এই দেখুন সেই মাগুর কিন্তু আমরা কালকে পেয়েছি, তো আজকে রান্না হবে আমাদের। তো ঠাকুমার খুব প্রিয় মাগুর মাছ, দেখুন কতটা চওড়া দেখুন মাগুর মাছ।
বিশাল বড়।
তোর
পাখনা দুটো দেওয়ার পর এই দেখুন আপনারা বুঝতে পারবেন।
তোর দাদু এরকম একটা মাছ আনকে কোনোদিন খাওয়াইতে পারে নাই।
দাদু পায় নাকি? দাদু নাতিগুলো খাওয়াচ্ছে তো।
এই যে আর একটা
পেটে ডিম বোঝাই।
এইভাবে দেখ কিভাবে ধরবি, এইভাবে এনে
ওই
আর এই বর্ষার সময় কিন্তু মাছ একদম লেজে কামড়ে কামড়ে লাইন দিয়ে উঠতে থাকে। যে পুকুরে আছে সেই পুকুরে মানে কত ধরা পড়েছে তার কোনো হিসেব নেই। এই মাছ আগে ধরেছো?
আমার লাইফে আমি ধরি নাই এত বড় মাগুর, এত বড় মাগুর।
ধরো না,
যে পুকুরে ছিল সে পুকুরটাও সেরকম ছিল।
হ্যাঁ, যে পুকুরটা ছিল বহুত পুরনো পুকুর,
কোনো ধরা হয় না।
কাকুমা তোমার তেল বেরিয়ে যাবে যদি দেয় একটা, ধরেছে দেখো কিরকম।
পেটের ধারে ধরতে যায় একবার এমনি করে দেবে কাটা ঢুকে।
ও
দেখেন বন্ধুরা কত বড় মাছ আর কত মোটা। একবারে
এইটা আরো বড়।
কতটা বড় দিদা? এক হাত হয়ে গেল?
এক হাতের বেশি ভাই, এই দে বাবা তো এক হাতের বেশি।
এইটা বলছে এক হাতের বেশি।
আমারও বেটা ছেলের হাত কিন্তু এই
তুমি এই মোটাটা দেখো, শুধু চওড়াটা দেখো।
দুইটা মাছ প্রায় দেড় কেজি হয়ে যাবে, বেশি।
দেড় কেজি গাজর বেশি হবে না?
না দেড় কেজি।
একবারে নদী আর বেআইনের মতন মোটা। দেখেন
এলে মোটা
চামড়া, হ্যাঁ কুচি গেছে এখানে।
এখন আমার এইগুলো খেতে খুব ভালো লাগে মাগুর মাছ।
কোনগুলো? এগুলো এগুলো কাটাগুলো তেল তেল।
গতকাল রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে।
কিন্তু দুঃখের বিষয় ঠাকুমা একটাও আম পায়নি, সব আম কুড়িয়ে নিয়ে গেছে লোকেরা। না পাই
না পাইছি, ওই গাছে রে গাছে সব
কাজল কাজল এই মাছ যদি আমি খাই না মানে আরো কুড়ি বছর বাঁচবো।
ছোট ছোট বাস। এই যে মান কচু আনছি, বেআইন আইছে, আজ বাদ দিয়ে খাওয়াবো।
দিলে তো আবার মাছ দুটো আমি ধরতে পারবো না, একটু ছাই ছিটে নিয়ে আগে। এমনি ভালো করে আমি ছাই দিয়ে ঘষে নেবো। এই দেখেন পরিষ্কার হয়ে গেছে একদম। অনেকক্ষণ ধরে ছাই দিয়ে একটু ঘষা দিলেই উঠে যায়। ভালো করে কাঁটাটা কেটে।
এই মাছটা কালার দেখেছো?
সেরা মাছ একবার।
হ্যাঁ তুমি ধরেছো না এরকম মাছ আগে একবার?
সেরা মাছ। হ্যাঁ, এরকম আগে ধরেছি। এর থেকেও এর থেকেও বড় বড় মাগুর ধরেছি।
বহুত পুরনো মাছ।
তোর বাবা যে কত মাছ তোদের এরকম ধরে ধরে মাছ খাওয়াইছে। এবার একটু জলে ভালো করে পরিষ্কার করে দিয়ে নিচ্ছি।
পরিষ্কার হয়ে গেছে। এবার মাছটা আমি কেটে নেব। ওই যে পেটে ডিম ভর্তি, পাতলা পাতলা করে পিস করে নেব। এই দেখেন মাছটা কত মোটা, দেখলেই তো বোঝা যাচ্ছে ডিমটাও কত মোটা। এই দেখেন ভিতরে মাছের ভিতরে পরে লাল লাল হয়ে গেছে। মাংসর মতন আবার কালার।
তেল দেখো, তেলে দেখো হলুদ হলুদ হয়ে রয়েছে তেলে।
হ্যাঁ, এই যে তেল এগুলো সব। দুই চার ছয় আট দশ বারো তেরো পিস, তেরো পিস মাছ হয়েছে একটা মাছে। একটু পাতলা পাতলা না করলে কিন্তু ভাপাটা ভালো হবে না, ওই জন্য পাতলা করে নিলাম, খেতে ভালো লাগবে।
তারপর আবার মাথা আছে এখানে একটা।
এটা ডিম হয় না, এটা তেল হয়ে গেছে ভিতরে। মাছটা একদম হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে যেন সব তেল।
যা হচ্ছে না,
হুম, বিশাল। হ্যাঁ রে, দুটো মাছে দেখি এক চালন ভর্তি হয়ে গেল মাছ। চালনটা একবার ভর্তি হয়ে গেছে। আমি এই মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। উনুনটা এবার ধরা নিচ্ছি, মাছ টাছ তো কাটা হয়ে গেছে তো। হাঁড়ি চাপাই দিলাম, চালটা ধুয়ে দিয়ে দেবো। কি হবে জিরা দিয়ে? ওই দেখো মা, ওই দেখো।
এটা কে বলো তো? মামা। বসে পড়ে কানেও কেটে গেছে। আর ওলা আকাজ করতে গিয়ে হ্যাঁ কে করেছে ওটা?
জলটা মাপকে দেখ,
বললাম কি জামাটা ছাড়ো।
ঠিক আছে।
দুই রাঁধুনি।
তোমরা দুজন মিলে কি রান্না করছো?
মাছটা ভাপা করব ভাতের মধ্যে, তাতে মশলা লাগবে, বেটে নিচ্ছি লঙ্কা আর দেবো জিরে। তুমি কি নেবে? কি নিতে এসেছো বলো? আমি তো নুন নেবে। ও নাও, তুমি তো নুন নেবে না। ও আলাদা করে রান্না করছে ওইখানে, ওই দেখেন গা। এই ছয় সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি ছোট ছোট, একসঙ্গে বেটে নিচ্ছি।
বাটটা একটু লাগাচ্ছি।
কি সুন্দর দেখ জড়াই ধরছে গাছে।
হুম, পাকুড় গাছ।
হ্যাঁ, তুমি হবা বট বৃক্ষ, আমি হব রে লতা, সর্ব অঙ্গ ঘিরে রাখবো বন্ধু, তখন যাবা কোথা।
কদিন থাকবো আমাদের বাড়িতে?
যাব না গায়েতে, না দিলে পায়েতে, ঝুমুর ঝুমুর মল্লা দিলে যাব না রে, পাকবো না বিননি, না দিলে চিরনি, চোখের কাজল্লা দিলে যাব না রে, কণ্ঠে দোলাবো আমি গজমতি হার, মাজাতের উপর বিচা চুরি সোনার, পরিলাম শঙ্খ শাড়ি, রূপে দেবে আড়ি রে, তবে যাব তোমার বাড়িতে।
মশলা বাটা হয়ে গেছে, এই মাছের মধ্যে দিয়ে দেবো মশলাটা।
ভুল করেছি তোমাকে ভুলে, ওগো দয়াময় সে ভুল ভেঙে দাও আমায়।
ভাত খাইছি তো আর এখন ঘুম আসে। ওই সাউরি পুতের বউ আনতে লাগছে, আমি একটু ঘুমাই যাই।
তোমার মিমিক্রি করছে এদিকে দেখো।
ওই আম দিয়ে ভাত খাইছি তো এখন ঘুম আসে।
আমের ভাত। ও বাবা, কালকে আবার ঝড়ে পড়া আম ঠাকুমা। বাবা এখন আম খাবে আর ঘুমাবে, এমনিতে আম খেলে ঘুমায় ভালো। আপনারা এখন মাঝে মাঝেই ঠাকুমাকে দেখতে পাবেন না, তার কারণটা হচ্ছে একমাত্র আম। ঠাকুমা আম খাবে আর ঘুমাবে, আম খেলে এমনিতেই ঘুম হয়।
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
আমারও তো ঘুম পাচ্ছে এখন। দুইজনে এখন উপরে উঠছে।
সর্ষের তেল।
ও দোকানদার দোকানে বিক্রি করে। এই হয়েও গেল মনে হয়।
আগে মাথা দুটো দিই, মাথা দুটো ভেতরে থাকলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। মেপে জল দেওয়া হয়েছে, যে জল আছে ভাতটা হয়ে যাবে।
সেই দেখো, সেই সেই ওই যে একা একা চলে সেই গাড়ি।
এখন ভাতটা এখনো ফোটে নাই, ভাতটা দেরি হবে, তা মাছটা বসে দিচ্ছি। আজকে আমরা গামলাতে করে মাছ দিচ্ছি ভাপা।
বৌদি কেমন হয়েছে কালার? দেখো।
এবার আস্তে আস্তে জাল দেবো।
ছোট মাছগুলো শুধু করার কথা ছিল, কিন্তু শুধু হবে না, এই যে বেগুন দিয়ে হবে। আজকে আমাদের বাড়িতে অনেক লোক আছে, তাই দিদারা এসছে, মামিরা এসছে, আর শুধু রান্না করলে হবে না, তাই এই যে বেগুন কেটেছি, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এই যে টাটকা পাট পাট শাক, পাট শাকের ঝোল হবে। আর ওদিকে হচ্ছে মাগুর মাছ। আর কি হবে মা?
মাগুর মাছ ভাজা।
আর ওই যে কচু বাটবা বলছিলাম,
লেগে যাবে।
ভালো লাগে।
করেছিলাম।
তো এই যে আমাদের গরম গরম পিয়ালি মাছ ভাজা, এই মাছের নামটা আমি যে প্রথম শুনলাম পিয়ালি মাছ, তো এটা খেয়ে দেখি।
আর
হুম, টেস্ট আছে। ও মাসি, মাসি গো, খাও। টেস্ট আছে না?
খেতে কি সুন্দর রে, দারুণ সুন্দর মাছটা খেতে।
ভালো, তো এই মাছটার নাম আমি প্রথম, এই মাছটার নাম আজ আমি প্রথম শুনলাম পিয়ালি মাছ।
পিয়ালি মাছ আমিও প্রথম শুনলাম, কালকে আনে তো দাদা বলছে যে পিয়ালি মাছ, আমার মন কিন্তু মনে ছিল না।
প্রথম শুনলাম আর প্রথম খেলাম। জল, আলু, হলুদ আর কাঁচা লঙ্কা ফুটছে, তাই তো?
হ্যাঁ, বেগুনটা পরে দেবো, মাছটা একটু পরে দেবো।
অনেকদিন বাদে আমার ভাই বউ আইছে, তাই আমি আজকে বাদ দিয়ে আমার মাছ রান্না করা হয়ে গেছে, নামাই দিয়েছি। এখন বউ আমার ভাই বউকে বসে দিয়েছি ছোট মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোলটা না পাবে।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, বেগুনটা দিয়ে দেবো। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নেবো ফোড়নের জন্য।
ডিম কটা বেশি বুড়ো হয়ে গেছে।
জিরে ভেজে তুলে নেবো। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, সাদা জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, তরকারিটা দিয়ে দেবো। জিরেটা বেটে নেবো, ভাজা জিরে দিয়ে তরকারিটা নামিয়ে নেবো।
ভাতের মধ্যে যে মাছ ভাতে দিছিলাম, দেখি
এরা তাই পাখি দেখে নাই,
কি সুন্দর হয়েছে কালারটা, কি সুন্দর হয়েছে মাছের।
সোনা চুরি গেল।
ওরে বাবা,
আমি সাথে দেখে নি।
বন্ধুরা, মাছ ভাপা খুব সুন্দর হয়েছে।
আমরা আগে এইসব মাছ খাইছি, এখন তো মাছ আমাকে ওইদিকে তো দেখাই যায় না। ছোটবেলায় এরকম মাছ খাইছি, সত্যি স্বাদ। মাছের স্বাদ থাকলে তরকারি তো স্বাদ হয়। ওদের সব মাছ ইলিশ মাছ ফেল। কি স্বাদ!
বন্ধুরা, আর একটা তরকারি আছে, ছোট মাছ দিয়ে রাঁধছে, ডাল রাঁধছে, এই পাট শাক করছে। আমি আর ওইগুলো খাবো না, আমি এই মাছ দিয়ে আর এই শাক দিয়েই আমার খাওয়া হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঘরে।